গঙ্গা এখানটায় অনেকটাই সংকীর্ণ, কারণ এখানে এই চর আছে, এই চরটি। এটা হচ্ছে রাম মদন মোহন মন্দির। লঞ্চ ছেড়ে দিয়েছে, ইউটার্ন নিচ্ছে এখন, তো এগিয়ে যাচ্ছে আইল্যান্ডের দিকে। এই দেখো, এটা হচ্ছে চর। জায়গাটায় আছি সেটা হচ্ছে বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়ার ডানলপ খেয়াঘাট। আজকে এই বিকেলবেলায় এই ঘাটটার সৌন্দর্য দেখাচ্ছি। এটা হচ্ছে বাঁশবেড়িয়া শহর এবং বাঁশবেড়িয়া শহরের উল্টো দিকেই আছে হালিশহর, উত্তর 24 পরগনা। এবং গঙ্গা এখানে যেখানে আছে, গঙ্গায় একটি চর পড়ে আছে, এই চরটিকে বলা হয় ডানলপ চর। গঙ্গা এখানটায় অনেকটাই সংকীর্ণ, কারণ এখানে এই চর আছে, এই চরটি এটাকে বলা হয় ডানলপ চর। পুরোটাই জঙ্গল গাছপালায় ভর্তি, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এই চর। আর দূরে দূরে ওই দেখা যাচ্ছে সম্ভবত ঈশ্বরগুপ্ত সেতু, যেটা কানেক্ট করেছে মেনলি কল্যাণীর সাথে আমাদের এই বাঁশবেড়িয়াকে। এই ঘাটটা সৌন্দর্য দেখো, এখানে একটি মন্দির। এই হচ্ছে ফেরিঘাট, বাট লোক তো সেরকম নেই এবং পারাপারও সেরকম হচ্ছে না। উল্টো দিকে আছে রামপ্রসাদ ঘাট, হালিশহরের রামপ্রসাদ ঘাট। এখানে অনেক ছোট ছোট মন্দিরের মতো আছে, ঘাস বনের মধ্যে বেদি তৈরি করা আছে। এটা হচ্ছে রাম মদন মোহন মন্দির, অর্থাৎ ভগবান শ্রীরাম এখানে পূজিত হন। মন্দিরের ভেতরটা গঙ্গার পাড়ের সৌন্দর্য, তার সাথে আধ্যাত্মিক পীঠস্থান হিসেবে এই মন্দিরের অবস্থান খুবই সুন্দর। এই হচ্ছে খেয়াঘাট, এখানেও মন্দির। আমি বহুবার নৈহাটি থেকে চুঁচুড়া নৈহাটি ফেরিঘাটটা Explore করেছি। চন্দননগর থেকে ওই জগদ্দলে যেটা যায় ওটাও গেছি। আজ প্রথমবার যাব, ব্যারাকপুরও গেছি, ব্যারাকপুর, শেওড়াফুলি, শ্রীরামপুর। আজকে প্রথমবার যাবো এই ডানলপ খেয়াঘাট থেকে রামপ্রসাদ ঘাট। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।
ওই দেখো ওই মন্দিরটা, ওইখানটায় ছিলাম আমি কিছুক্ষণ আগে অবধি। মদনমোহন মন্দির, ঈশ্বরগুপ্ত সেতু, সুন্দর পরিবেশ, সুন্দর ভিউ। একটা প্লেন যাচ্ছে, এদিকে গঙ্গা, আর ওইদিকে একটা চর, ডানলপ চর, আর ওইদিকে টার নিয়ে যাচ্ছে ওই ফেরিঘাটটা। এটা ছেড়ে দিয়েছে। যাই হোক, নেক্সট নেক্সট বার টাইমে যাবো। দেখো টিকিট সিঙ্গেল মানুষের জন্য, একজন মানুষের জন্য 10 টাকা করে, বাঁশবেড়িয়া টু হালিশহর। একটা সাইকেল নিয়ে গেলে 20 টাকা, আরও বিভিন্ন রেট আছে। ওই আসছে লঞ্চ, আমাদের লঞ্চ চলে আসছে। হ্যাঁ, 6:30 বাজে, অনেকটা অন্ধকার হয়ে গেছে, অনেকটা সেই আগের লঞ্চটা মিস করলাম, বাট ঠিক আছে, তাও অনেকটা ভিজিবল দেখানো যাবে যখন ওই মেনলি ওই আইল্যান্ডের কাছ দিয়ে যাব। আর অনেকগুলোই প্যাসেঞ্জারও চলে এসছে। লঞ্চ আসছে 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 আসছে, ল্যান্ড করবে, সুন্দর ল্যান্ড করবে। বেশ বড় সড়ো লঞ্চ, পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের, জলপথ পরিবহন নিগমের লঞ্চ। উঠবো লঞ্চ এবার। সুন্দর বসার অনেক জায়গা আছে, অনেক অনেক। যাই বসে যাই। লঞ্চ ছেড়ে দিয়েছে, ইউটার্ন নিচ্ছে এখন। যেই জিনিসটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সেটা আসতে চলেছে, যে ওই আইল্যান্ডের কাছ দিয়ে যাবে লঞ্চটি এবং ইউটার্ন নেবে, যাচ্ছে। তো দেখা যাক। আমরা পার করে এসেছি ওই খেয়াঘাটটা, দেখো দূরে দূরে দেখা যাচ্ছে। এই হচ্ছে লঞ্চ। চুঁচুড়া বা অন্য জায়গার তুলনায় এখানে ভিড় অনেকটাই কম থাকে। বাঁশবেড়িয়া ডানলপ খেয়াঘাট দ্রুত এগিয়ে যাচ্ছে আইল্যান্ডের দিকে। এই দেখো, এটা হচ্ছে চর পড়ে এরকম আইল্যান্ডের মতো জঙ্গল সৃষ্টি হয়েছে। গঙ্গার হাওয়া অসাধারণ। ওইদিকেও একটু চর আছে, এই একটু চর। গঙ্গার মাঝে অনেক জায়গায় এরকম চর পড়েছে।
এই দেখো চলে এসছে, ডানলপ চলে যাচ্ছে, এখান দিয়ে ইউটার্ন নেবে, ইউটার্ন নিয়ে সোজা আবার এইদিকে যাবে রামপ্রসাদ ঘাট। এই সেই মাহেন্দ্রক্ষণ যেখানে ইউটার্ন নেবে আমাদের বোটটি, লঞ্চটি। লঞ্চ আস্তে আস্তে টার্ন নিতে শুরু করেছে। দেখো দূর থেকে কীরকম লাগছিল। ওয়াও লাগছে পুরো, ওয়াও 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 ওয়াও। অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর প্রাকৃতিক, মনোরম প্রাকৃতিক দৃশ্য। এখন বাঁশবেড়িয়া ওইদিকে, আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি হালি শহরের দিকে, রামপ্রসাদ ঘাট। আর তার মাঝে এই আইল্যান্ড। ওগুলো বোঝা যাচ্ছিল না, বাট গঙ্গার চরের ওই দিকটার থেকে গঙ্গার এই দিকটা অনেক অনেক বেশি চওড়া, অনেক ভাস্ট। দেখো হালিশহর আসছে, হালিশহর চলে এসছে, হালিশহর। এরকম করে স্বাগত জানাবে তোমাকে হালিশহর ফেরিঘাট।
যদিও হালিশহর আজকের বিষয়বস্তু নয়, অন্য একদিন আসবো হালিশহর, তবু দেখে রাখি কী কী আছে হালিশহর। রামপ্রসাদ ঘাট দর্শনীয় স্থান, জোড়া শিব মন্দির, শ্রী শ্রী বুড়ো শিব মন্দির, রামপ্রসাদ ভিটা, নন্দকিশোর জিউর মন্দির, চৈতন্যডোবা, আরও কত কিছু, খ্রিস্টান চার্চ। হালিশহর রামপ্রসাদ স্নানের ঘাট, এটাই দেখবো, এটাই দেখে ব্যাক করবো আবার। হচ্ছে ঘাট। প্রচুর পুণ্যার্থী স্নান করছে। এখানে অনেকগুলি মন্দির আছে। গঙ্গার ঘাটে এরকম অনেক মন্দিরই দেখা যায়, অনেক।